সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা অসহায় নারীদের নিয়ে কাজ করি। যে সকল সমাজে যে সকল নারী আছে অবহেলিত, স্বামীর হাতে নির্যাতিত বা লাঞ্ছিত নারী আছে বা নারী উদ্যোক্তা, তাদের জীবনের গল্পগুলো আমরা আমাদের চ্যানেলে প্রচার করে থাকি। তেমনি গতকালকে রাত্রে একটি অসহায় বোন আমাকে ফোন করে বলেছে তার জীবনের গল্পটি ইউটিউবে শেয়ার করতে চাচ্ছে। তো তার জীবনে কি এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যেগুলো ইউটিউবে শেয়ার করবে, তো আমরা তার কাছ থেকে তার বাস্তব জীবন ও সত্য ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা আপু, গতকালকে রাতে আমাকে ফোন দিয়েছে কি আপনি?
জি না,
কে ফোন দিয়েছে?
আমার আপু।
আচ্ছা, কেন ফোন দিয়েছে একটু বলবেন?
ওই আমার বাচ্চা নিয়ে, মানে
একটু জোরে বলুন।
বিয়ে হয়েছে তো একটা বাচ্চা নিয়ে খুব সমস্যায় আছি, এই কারণে কি আপনার কাছে ফোন দিয়েছে।
বিয়ে হয়েছে, একটা বাচ্চা নিয়ে সমস্যায় আছেন।
জি, মানে বাচ্চাটা নিয়ে খুব চলতে খুব অসুবিধা হইতাছে।
আচ্ছা, বাচ্চাটা নিয়ে চলতে খুব অসুবিধা হচ্ছে।
জি।
আপনার হাজবেন্ড আছে?
জি না।
আচ্ছা, তো বিয়ে হয়েছে কিভাবে, হাজবেন্ড আছে, আমরা শুনবো সেই গল্পটা। তার আগে জানতে চাইবো আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি মতলব,
মতলব,
মানে জেলা চাঁদপুর, আর গ্রাম হইছে মতলব।
জেলা চাঁদপুর, মতলব থানা।
যে চাঁদপুর।
হ্যাঁ, গ্রাম? গ্রাম চাঁদপুর ডিস্ট্রিক্ট, মতলব থানা। গ্রাম কি গ্রাম সেটা বলেন।
গ্রাম হইছে কি
গ্রামের নাম জানেন না?
জগৎপুর।
জগৎপুর।
জি।
জগৎপুর গ্রাম। কি বাড়ি?
বাড়ি এখন বাড়ি।
আখন বাড়ি।
জি।
আচ্ছা, তা আপনার বাবা মা আছে?
বাবা মা আছে, বৃদ্ধ।
বৃদ্ধ। তারা কোথায় থাকে?
জি, তারা দেশের বাড়িতেই থাকে।
দেশের বাড়িতেই থাকে।
জি।
কি করে তারা?
তারা কিছুই করে না, মানে মুরব্বী তো কাজ কাম করতে পারে না।
কিছুই করে না।
জি না।
আচ্ছা, তো আপনার জন্ম হয়েছে কোথায়?
জন্ম হয়েছে বাড়িতেই, দেশের বাড়িতে।
দেশের বাড়িতে।
জি।
তো ঢাকা কিভাবে আসলেন, এসে কোথায় উঠলেন?
দেশে ছিলাম প্রথমে কাকির বাসায়, কাকি মানে দেশের যে গেছে গা, তো এই কারণে মানে বোনের বাসায় আছি।
ঢাকায় এসে কাকির বাসায় ছিলেন?
জি।
আচ্ছা, কাকি গ্রামে চলে যাওয়ার পরে আবার বোনের বাসায় চলে যান।
আমার বোনের। জি।
আচ্ছা, কত বছর আগে আসছেন ঢাকা?
ঢাকা আইসি, এই বাচ্চা হয়েছে, মানে বাচ্চা 2 বছর পরেই আসছি।
বাচ্চার বয়স কত আপনার?
বাচ্চার বছর 3 বছর।
3 বছর।
জি।
বাচ্চা হওয়ার 2 বছর পরে আসছেন, তার মানে 1 বছর হলো আপনি ঢাকায় আসছেন।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বিয়েটা কোথায় হয়েছে?
বিয়েটা হয়েছে মানে গার্মেন্টসে চাকরি করতাম তো, ওই জায়গাতেই হয়েছিল।
গার্মেন্টসে কোথায় চাকরি করতেন?
ইয়াতে আহমেদ প্লাজে।
আহমদ প্লাজা।
জি।
আচ্ছা, এটা কত বছর আগে?
এটা মনে করেন বিয়ের আগে।
বিয়ের আগে।
জি।
তা আপনি তো বাচ্চা হওয়ার পরে ঢাকা আসছেন, বিয়ের আগে
মানে আগে মানে চাকরি করতাম তো, এই যে মানে দেশে গেছি, পরে মানে মানে সম্পর্ক করে বিয়ে হয়েছে, পরে বাবা মার কাছে জানাইছি, পরে দেশের বাড়িতে বিয়ে হয়েছে।
সম্পর্ক করে বিয়ে হয়েছে।
জি।
আচ্ছা, মানে আগে আপনি ঢাকায় ছিলেন, গার্মেন্টসে চাকরি করতেন, সেখান থেকে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে আপনি গ্রামে চলে যান,
জি। মানে আগে স্বামীর বাসায় ছিলাম, পরে স্বামী মারা গেছে মতন, পরে মানে চাকরি করতে আসছি।
স্বামীর বাসায় ছিলেন। একটু ক্লিয়ার করে খুলে বলুন কি হয়েছে আপনার জীবনের গল্পটা। আপনার খোঁচা খোঁচা তো কথা বের করতে পারবো না আপনার কাছ থেকে, তাই না?
জি।
তা আপনার জীবনের গল্পটা আপনি আমাদেরকে বলুন কি হয়েছে। আপনার প্রথমে বিয়ে হওয়ার পরে স্বামীর সংসারেই ছিলেন।
জি।
আচ্ছা, পরক্ষণে আপনি গ্রামে চলে যান কখন?
মানে বিয়ে হয়েছে তো এই গ্রামের বাড়িতে ছিলাম, মানে ওই জায়গায় আত্মীয় বাবা মায় বিয়ে দিছে, পরে মানে স্বামী মারা গেছে মতন চাকরি করতে আসছিলাম।
স্বামী মারা যাওয়ার পর চাকরি করতে আসছেন।
জি।
আচ্ছা,
মানে ভাই বিয়ে করছে তো এই কারণে ভাই দেখে না, মেয়ে আছে এই কারণে চাকরি করতে আসছি।
আপনাদের বিয়েটা কি পারিবারিক?
জি, পারিবারিক।
আপনি তো একটু আগে বললেন সম্পর্ক করে বিয়ে করছেন।
মানে বাবা মার কাছে জানাইছি, মানে সম্পর্ক করেই হয়েছে, মানে পরে বাবা মার কাছে জানাইছি, মানে হেরা বিয়ে দিছে।
হেরা বিয়ে দিছে, মানে সম্পর্ক আগে প্রেম, পরে বাবা মাকে জানানোর পরে বাবা মা উদ্যোগ নিয়ে বিয়ে দিছে।
জি। জি। হ্যাঁ, বিয়ে দিছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বিয়ের কতদিন আপনি সংসার করছেন বা কতদিন পর আপনার স্বামী মারা গেল?
বিয়ের মানে 1 বছর পরেই স্বামী মারা গেছে।
কি হয়েছিল তার?
অ্যাক্সিডেন্ট।
কি অ্যাক্সিডেন্ট?
গাড়িতে, মানে হুন্ডা চালিয়ে মানে যে কাজ করতে যাইতো তো এই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে। হুন্ডা চালায়া যাওয়ার পথে কোথায় যেতে চাচ্ছিল তিনি?
জি। মানে সে তো আগে মানে কারণ মসজিদে ইমামতি করতো, ওই জায়গায় যাইতো, পরে অ্যাক্সিডেন্ট হয়ে রোডে মারা গেছে।
আপনার হাজবেন্ড কি মসজিদের ইমাম ছিল?
হ্যাঁ, ছিল।
ইমামতি করতো।
জি।
তাহলে আপনি একজন ইমামের বউ,
ভাই কি করবো, অসহায় হয়ে এই জায়গায় আসছি।
অসহায় হয়ে আসছেন তো ঠিক আছে, তো স্বামী মারা গেছে, তো এখন বর্তমান আপনি কিভাবে চলতেছেন বা একটি সন্তানের বয়স কত আপনার? 3 বছর।
জি।
তো এই 3 বছরের একটি সন্তান নিয়ে আপনি কিভাবে চলতেছেন একটু বলবেন আমাদেরকে?
ওই যে মানে চাকরি করছি, মানে হতে মানে বাচ্চা নিয়ে আমার মানে খুব চলতে কষ্ট হয়, বাবা মারে দেখতে হয়, এই কারণে মানে এই জায়গায় আসছি।
আপনি কি নার্ভাস, ভয় পাচ্ছেন?
কথা বলতে ভয় পাচ্ছেন?
জি না।
হ্যাঁ, তাহলে একটু জোরে জোরে কথা বলুন, স্পষ্ট করে কথা বলুন।
জি না।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে গার্মেন্টসে চাকরি করছেন, তো
জি। মানে এখন কাকি চলে যাওয়ার পর মানে বাচ্চাটা নিয়ে চাকরি করতে আমার অসুবিধা হইতেছে।
বাচ্চাটা নিয়ে চাকরি করতে অসুবিধা হচ্ছে।
জি।
তো আপনার আর কেউ নেই?
জি না।
আপনার মামা বা কাকা জ্যাঠা তারা নেই?
মানে কাকাও ছিল, হেও মারা গেছে। মানে এই যে মানে আগে কাকাই দেখতো, মানে কাকা মারা গেছে, আর কাকি দেখে না।
দেখে না?
জি না।
আচ্ছা, আসলে এভাবে কে কাকে কয়দিন দেখে বোন? তো আপনি কি করতে চাচ্ছেন? আপনি এখন ক্যামেরার সামনে কেনই বা আসছেন?
এই সমস্যা নিয়ে আসছি, আপনারা যদি পারেন কিছু সাহায্য করুন।
বোন, আমরা তো সহযোগিতা করি না। আমাদের চ্যানেলে আপনাদের মতো অসহায় নারী যারা আছে তাদের কষ্টের কথাগুলো আমরা কেবল তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদের কষ্টের কথাগুলো শুনে যদি কোনো দর্শক বা কোনো কারো যদি হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কাটে, তাহলে হয়তো তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আপনাদের জন্য। কথাটা বুঝতে পেরেছেন?
জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, তাহলে আপনি একটু সাহায্য, একটু সহযোগিতার আশা আছে।
জি।
আচ্ছা, এমনি আর কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করছেন?
মানে কেউ যদি টাকা পয়সা দিয়ে সাহায্য করে, মানে আমি টেইলারের কাজ নিজেই জানি, মানে ছোটোখাটো একটা টেইলারের দোকান দিয়ে মানে সারা জীবন কাটাইতে চাই।
ছোটোখাটো একটা টেলার দোকান দিয়ে সারা জীবন কাটাতে চাচ্ছেন?
জি।
বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে? অল্প বয়সে তো আপনার এখন বর্তমান বয়স কত?
এই ধরেন 20 বছর।
20 বছর।
জি।
বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে হয়েছে 16 বছর।
16 বছর।
জি।
তো 20 বছরে আপনি বিধবা হয়ে গেলেন, স্বামী,
মানে বাচ্চার মুখের দিকে তাকাই আর বিয়ে মানে বই নেই।
তো বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে?
যদি কেউ সাহায্য করে টাকা পয়সা দিয়ে তাহলে আর মানে বিয়ে বসবো না।
যদি কেউ সাহায্য করে টাকা পয়সা দিয়ে তাহলে আর বিয়ে বসবেন না?
জি না।
সত্যি বলছেন?
সত্যি বলছি।
আর যদি বিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য না করে তাহলে বিয়ে শাদী বসবেন?
না, তাহলেও বসবো না, মানে মেয়েটার দিকে তাকিয়ে মানে আর বিয়ে বসবো না।
মেয়েটার দিকে তাকিয়ে বিয়ে বসবেন না।
জি।
তো এই আপনার মেয়ের দিকে তাকিয়ে বিয়ে বসবেন না, আপনি কি সারা জীবন একা এভাবে সিঙ্গেল মাদার হয়ে থাকতে পারবেন? আপনার কি বৃদ্ধ বয়সে কারো প্রয়োজন নেই আপনার? এখন তো ইয়ং বয়স, এখন হয়তো প্রয়োজন না থাকতে পারে, কিন্তু বৃদ্ধ বয়সে তো কাউকে না কাউকে পাশে দরকার।
ওই সময় মেয়ে বড় হবে, মেয়ে দেখবে না।
বোন, মেয়ে দেখবে এখন, আপনি মেয়ে দেখবে এখন এটা কিভাবে বললেন? আজকাল দেখেন না সন্তানরা বাবা মাকে দেখে না, বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসে।
সেটা তো দেখি, কিন্তু
যদি মেয়ে আপনাকে না দেখে, মেয়ের আশায় আপনার ভবিষ্যৎ আপনি নষ্ট করবেন যদি মেয়ে আপনাকে না দেখে, বা মেয়ের জামাই যদি আপনাকে ওইভাবে মেনে না নিতে পারে, তাহলে কি করবেন? তখন তো আপনি ভবিষ্যতে পস্তাবেন।
পস্তাবেন না?
জি।
তাহলে ডিসিশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করে নিতে হয় বোন। এখন বলেন আপনি কি ডিসিশন নেবেন? কথা বলতে লজ্জা পাচ্ছেন?
ভালো মনের কোনো মানুষ হলে মানে ভালো মানে যে আমার মেয়ের সাথে মাইনা নিতে পারে, যদি মানে এরকম কোনো ছেলে যদি পাই তাহলে মানে বিয়ে বসবো।
লজ্জা পাচ্ছেন? চিন্তা ভাবনা করে বলছেন কি আমার কথার কারণে নাকি না?
জি। জি না,
তাহলে
ভাইবা চিন্তেই বলছি।
ভাবা চিন্তা বলছেন, বৃদ্ধ বয়সের কথা চিন্তা ভাবনা করে।
জি। জি।
বৃদ্ধ বয়সে যদি মেয়ে আবার আপনাকে না দেখে তাহলে হয়তো আপনার কষ্ট হবে, সেইটাই চিন্তা ভাবনা করে এখন বলতেছেন যে আপনার মেয়ে সহকারে যদি কেউ মেনে নেয় তাহলে বিয়ে শাদী বসবেন।
জি।
আচ্ছা, তো কত বছরের ছেলে হলে বিয়ে শাদী বসবেন বা কি আসে বিষয় একটু ক্লিয়ার করে বলবেন?
মানে যার কপালে যেরকম জোটে, মনে করেন আমার ভাগ্যে যদি থাকে, আল্লাহ যার সাথে মিলাবো তার সাথেই থাকতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনার নাম?
আমার নাম মিম।
মিম।
জি।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মিমের জীবনের গল্প। আসলে মিম কখনোই ক্যামেরার সামনে আসেনি, এই প্রথম ক্যামেরার সামনে তার জীবনের গল্পটি তুলে ধরার জন্য আসছে। দর্শক, আসলে লাজ লজ্জার মাথা খেয়ে আসছে, তো তারপরে একটু লজ্জিত লজ্জিত কথা বলতে পারছে না। তো যাই হোক, আমরা পরের পর্বতে তার জীবনের বিস্তারিত গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের সঙ্গে থাকুন, কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন।